হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সুন্দর একটা রেসিপি। এখানে কচু নেওয়া হয়েছে, কচুর যে ডাঁটা, কচুর ডাঁটা, ঢেঁড়স, মিষ্টি কুমড়ার পাতা, আলু, এই তিনটা মিলে একটা সবজি তৈরি করব। প্রথমেই কিছু মাছ ভেজে নিয়েছি। ওই রান্নাটা আমি করতেছি না, আম্মু করতেছে। মাছ ভাজা ওই তেলের মধ্যেই পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছে। দেন এখন আদা বাটা দিল, রসুন বাটা দিল, জিরা বাটা দিল, দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণে এখানে লবণ অ্যাড করবে। শব্দটা কি সুন্দর, তাই না? চুলায় রান্না হচ্ছে। এই যে ধনিয়া গুঁড়ো দিল, সাথে লবণ স্বাদ মতো দিল। এখন এখানে দিবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েই সবগুলো সবজি ঢেলে দিবে। সবজিগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেবে। এর গা থেকে একটা পানি বের হয়, এই পানিটাকে একটু নেড়ে চেড়ে বের করে নিয়ে রান্না করবে। দেখেন কি সুন্দর কালার হয়েছে। আম্মু আবার ঢাকনা দিয়ে রান্না করে না, ঢাকনা ছাড়া রান্না করে, তাতে সবজির কালার সুন্দর থাকে। এই জন্য একবারে সবুজ সবুজ রয়েছে। কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে কষানোতেই অনেকটা সিদ্ধ হয়ে আসছিল। পরিমাণ মতো পানি দিয়ে সাথে মাছটা দিয়ে একবারে পানিটা শুকিয়ে নেবে। এত বেশি মজা এই রান্নাটা, অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানাবেন আপনারা। খুব ইজি এবং খুব অল্প সময়ে এই রান্নাটা হয়ে যায়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার। অবশ্যই আমার ভিডিও দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।